গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা তোমাদের চাহিদা মতোই, তার কারণ আমি যখন লম্বা ভিডিওটাতে মানে বড় ব্লগটাতে দিয়েছিলাম তখন আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছিলাম আমার পুরো জার্নিটা একটু একটু করে শেয়ার করার। তার মধ্যেও একটু প্লেনের খাবার দাবার নিয়ে টুকটাক ছিল, তো সেই সব প্রশ্ন নিয়ে আমাকে অনেকেই কোশ্চেন করেছিল যে এই যে এত লম্বা আসো, তখন আমার আসতে 3টে ফ্লাইট করে আসতে হয়েছিল, যেগুলো কম সময় সেগুলো নিয়ে না হলেও যেটা আমার সবচেয়ে বড় 12-14 ঘন্টার ফ্লাইট ছিল সেইটা নিয়েই সবাই প্রশ্ন করছিল যে খাবার তো খেতে দেয় কিন্তু খাবারগুলো কোথায় কুক হয়, কী করে কি, তারপরেও টয়লেট নিয়েও প্রশ্ন ছিল। তো তাই ভেবে ভাবলাম চলো তোমাদেরকে আজকে ভিডিওটা শেয়ার করি। তো আমার প্লেনের কিচেনে চলে এসেছি। যারা এয়ার হোস্টেস ছিল তাদের পারমিশন নিয়েই ভিডিওটা আমি বানিয়েছিলাম, ওরাও কিছুটা প্রশ্নের উত্তর দিয়েছিল কিন্তু সামনে আসতে চায়নি। তো এই যে প্রত্যেকটা ডান দিক বাম দিকে দেখছো বক্স বক্স মতো আছে, সেই বক্সগুলো কিন্তু ঠান্ডা গরম দুটোই অপশানে আছে। তার কারণ এখানের কিচেনে কোনো ধরনের রান্না করা হয় না, রান্না করা সিল প্যাক এরকমই খাবারগুলো আসে, যেটা যেমন খাবার সেরকম টেম্পারেচারে রেখে দেয়। তবে 8 ডিগ্রির সেন্টিগ্রেডে একদম নিচে রাখে না, মিনিমাম 8 ডিগ্রিতে থাকে। আর কিছু যেমন ঠান্ডা জিনিসও থাকে, কোল্ড ড্রিঙ্কস, তো সেটাও ঠান্ডারও অপশান রয়েছে। ফ্রিজের মতো নয়, কিন্তু একই দেখতে লাগলেও কিছুটা যেমন গরম জিনিস রাখারও আছে তেমনি ঠান্ডাও রয়েছে। আর কিছু তোমার কফি মেকার আছে, টি মেকার, তো ওইগুলো নিয়ে এগুলো পুরো বক্সগুলোতেই খাবার। তার কারণ হেভি খাবার তো তোমার 3বার দেয়, তারপরেও কিছু স্ন্যাক্স দেয়। আর এইটা ছিল তোমার ডাস্টবিন, যত খাবারের প্যাকেটগুলো এইখানেই। এই লম্বায় যে দেখছো এইটা ফ্রিজের মতো অনেকটাই ঠান্ডা জিনিস রাখার, এই বাম দিকের এইটা। তো আর এমনিতে তো রান্নার কিছু নেই। আর তোমার খাবারগুলো এই যে দেখছো ওই টেবিলের মতো এই লম্বা লম্বা যেখানে তোমার চায়ের ফ্লাস্কগুলো রয়েছে, তো ওইগুলো যেহেতু লম্বা মতো, খুব তো প্লেনের দুটো সিটের মাঝখানে খুব একটা স্পেস থাকে না, তো ওই যে ট্রের মতো সাজানো থাকে ওইটাতে খাবার নিয়ে সবাইকে সার্ভ করে। আমরা যারা বসে থাকি তারা তখন এইখান দিয়েই খাবারগুলো দেয়। ওই ছোট্ট টেবিলের মাঝখানেও কিন্তু ওরা খুব সেট আপটা খুব সুন্দর করে থাকে। তো এটাই ছিল প্লেনের কিচেন। এবার চলো তোমাদেরকে দেখাই টয়লেটটা। তো যেরকম এক একটা যেমন ছোট বড় ফ্লাইট হয় সেরকম তোমার টয়লেটের থাকে। তো ককপিট তো কখনো যায়নি, মানে যেখানে পাইলটরা বসে, তাই বলতে পারবো না। এখন যেহেতু রাত, রাতের দৃশ্যটা দেখো প্লেনের ভেতরে কিচ্ছু বোঝা যায় না যে প্লেনটা চলছে নাকি, মনে হয় যেন চুপচাপ বসে রয়েছি। কেউ কেউ ঘুমোচ্ছে, কেউ কেউ মুভি দেখছে, একদম আরাম করে, কোনো কিছু নেই।
তো এক একটা প্লেন যেরকম বড় ছোট হয়, আমি এই প্লেনটার কথা বলছি, যদি একটু বড় ছিল, তিনটে রোর মানে মাঝখানে মাঝখানে যে রোগুলো থাকে, তো তিনটে ছিল, তো দুটো করে টয়লেট ছিল, প্রায় ছটা, কখনো ছটা নটা এরকম থাকে। আরও ছোটোগুলোতে চারটেও থাকে কখনো, তবে ছটা তো থাকেই আর কি, বড়গুলোর কথা বলছি। তো এইটা ছিল এমার্জেন্সি তোমার দরজা, যেটা তোমার কিচেনের সামনেই ছিল, তারপরে টয়লেটটা ছিল। তো এবারে চলে এসেছি টয়লেটে। টয়লেটটা খুব ছোট্ট জায়গার মধ্যে হয়, কিন্তু খুব সুন্দর, সব কিছু হাতের কাছে থাকে। তো এটা দরজা, এরকম দরজা লক করলে বাইরে থেকে তোমার বোঝা যায় রেড গ্রিনের এ দেখে যে কেউ ভেতরে আছে না কি। তারপরে এটা একদম লাস্টের। তারপরেও হচ্ছে যে প্লেনের মাঝখানে কিন্তু কেউ টয়লেটে বা প্লেনে কিন্তু একদম স্মোক করতে পারবে না, তো সেটাও ওখানে লেখা ছিল। তারপরে হচ্ছে এই কলটা দিয়েও তোমার ঠান্ডা গরম দুই জল আসে। হ্যান্ড ওয়াশ ছিল, কিছুটা ডিওর মতো থাকে, কখনো পেস্টের মতো থাকে, টুকটাক জিনিসগুলো থাকে। আমি শেষ দিকে করেছিলাম বলে খুব একটা জিনিসগুলো শেষ হয়ে গেছিলো। আর অনেক ধরনের টিস্যু ছিল। তারপরে তো তোমার ডাস্টবিন ছিলই, আর পেপার টয়লেট সিট ছিল, আর টিস্যু, বিভিন্ন ধরনের টিস্যু থাকে, ফেস টিস্যু, এরকম হ্যান্ড টিস্যু, তো সেই সবগুলো। আর জায়গাটা ছোটো মতন হলেও কিন্তু গোছানো আর খুব ক্লিনও থাকে। কখনোই দেখবে না যে অনেকটাই নোংরা হয়ে পড়ে রয়েছে, এরকম কিন্তু কখনোই থাকে না। তো তবে এত লোকে যে টয়লেটটা ইউজ করে, কিন্তু ফ্লাশ করার সময়তে কিন্তু আমাদের নর্মাল মানে টয়লেটে যে ফ্লাশ করলে অনেক জল আসে, সেটা কিন্তু এটাতে হয় না। অল্প জল আর প্রচণ্ড এয়ার দেওয়া থাকে, তারপরে কিন্তু এটা তখন ইউজ হয়। তবে সবসময় একদম ক্লিন থাকে, খুব একটা কখনোই নোংরা থাকে না। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থাকবে। টাটা।